যারা উম্মাহকে নিয়ে চিন্তা করে না, যারা উম্মাহকে নিয়ে ভাবে না, যারা মাজলুমদের পক্ষে কথা বলে না, যারা মাজলুমদের পক্ষে দাঁড়ায় না, যারা মাজলুমদের পক্ষে কিছু করতে চায় না, তারা কি মুসলিম হতে পারে? তারা কি মুসলিম বলে নিজেকে পরিচয় দিতে পারে? তারা কি নিজেকে মুমিন মুত্তাকি বলতে পারে? তারা কি দুনিয়ার কেউ হতে পারে? কেউ না। যদি আপনি মানুষ হন তাহলে আপনাকে মুসলিমদের পক্ষে কথা বলতে হবে। যদি আপনি মানুষ হন তাহলে আপনাকে সত্যের পক্ষে দাঁড়াতে হবে। যদি আপনি মুসলিম হন তাহলে আপনাকে ন্যায়পরায়ণতার দিকে কথা বলতে হবে। যদি আপনি মুসলিম হন তাহলে আপনাকে দালালি করা যাবে না। যদি আপনি মুসলিম হন তাহলে আপনাকে দলাদলি করা যাবে না। যদি আপনি মুসলিম হন তাহলে হকের পথে আপনাকে টিকে থাকতে হবে। আপনি মিথ্যার ছড়াছড়ি করতে পারবেন না, কাদা ছোড়াছড়ি, ঢিল ছোড়াছড়ি করতে পারবেন না। একজন মুসলিমের সঙ্গে অনেক মুসলিমের সম্পর্ক বিচ্ছেদ ঘটাতে পারবেন না। যারা নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে পারবে বা দেবে তাদের বিপক্ষে কখনো আপনি দাঁড়াতে পারবেন না যদি আপনি মুসলিম হয়ে থাকেন। অতএব এক কাতারে দাঁড়াই, এক কাতারে আসি, ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে দূরে থাকি, আমরা এক হয়ে লড়াই করি, এক হয়ে কাজ করি, মুসলিম উম্মাহর অনেক কিছু ফায়দা হবে ইনশাআল্লাহ।